নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আরজি কর মামলা থেকে সরে দাঁড়ালেন আইনজীবী বৃন্দা গ্রোভার। এই আবহে কি বলছেন নির্যাতিতার মা বাবা? আনন্দবাজার পত্রিকার রিপোর্টে এই নিয়ে দাবি করা হয়েছে যে মামলা ছাড়ার বিবৃতি প্রকাশের আগে বৃন্দার তরফ থেকে নির্যাতিতার পরিবারকে কিছুই জানানো হয়নি। আরজি করে খুন হওয়া চিকিৎসকের বাবা নাকি এমনটাই জানিয়েছেন। এ নিয়ে চিকিৎসকের বাবা বলেন, উনি যদি মামলা না লড়েন তাহলে অন্য কাউকে ঠিক করব, তবে লড়াই চালিয়ে যাব আমরা। এদিকে আইনি সহায়তা দেওয়ার বিষয়ে নির্যাতিতার পরিবারকে অভয় প্রদান করেছেন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা। পরিবারকে সব রকমের সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন তার বাবা। এদিকে টিভি নাইন বাংলার রিপোর্টে দাবি করা হয়েছে, সুপ্রিম কোর্টে আরজি কর মামলা নিয়ে জবাবদিহি চাওয়া হয়েছিল বৃন্দা গ্রোভারের কাছ থেকে। এরপরই নাকি তিনি এবং তার দল এই মামলা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, সম্প্রতি সুপ্রিম কোর্টে আরজি কর নিয়ে যে শুনানি হয় সেখানে সলিসিটর জেনারেল তুষার মেহতা সিবিআইয়ের হয়ে দাবি করেছিলেন, তদন্তের গতিবিধি নিয়ে প্রতিনিয়ত নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন কিন্তু তদন্তকারীরা। অপরদিকে সলিসিটর জেনারেলের সেই দাবির বিরোধিতা করেননি নির্যাতিতার হয়ে সওয়াল করা আইনজীবী বৃন্দা গ্রোভার। এই নিয়ে নাকি বৃন্দার কাছে জবাব দিয়ে চেয়েছিলেন নির্যাতিতার মা বাবা। এই নিয়ে দুপক্ষের কথাবার্তার পরে বৃন্দা এই মামলা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। এর আগে আরজি করেন নির্যাতিতা চিকিৎসকের মা বাবা দাবি করেছিলেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সিবিআই মিথ্যে বলছে। তারা অভিযোগ করেছিলেন সিবিআই মোটেও তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে না, তদন্ত প্রক্রিয়া নিয়ে অনেক কিছুই তারা জানতে পারছেন না বলে অভিযোগ করেছিলেন। যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চের সামনে যখন সিবিআইয়ের আইনজীবী তথা সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন যে নির্যাতিতার পরিবারের সঙ্গে সিবিআই যোগাযোগ রেখে চলছে, তখন তা নিয়ে কোনো আপত্তি জানাননি নির্যাতিতা চিকিৎসকের আইনজীবী বৃন্দা গ্রোভার। পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেন নির্যাতিতার মা বাবা, অসন্তোষ প্রকাশ করেন সিবিআইয়ের ভূমিকা নিয়ে, সঙ্গে বৃন্দার ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে তার সঙ্গে কথা বলেন নির্যাতিতার মা বাবা। সত্যি কি অনিয়ম, বিচারের বাণী নিভৃতে কেঁদে যায়। কত কিছু হলো। আমাদের দর্শকদের একটা কথা বলবো যে সত্যিকারের যে অপরাধী সে কি অধরাই রয়ে যাবে? জানাবেন আপনারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।